আসসালামু আলাইকুম। আমরা যারা ব্যাচেলর থাকি তাদের বাসায় বা ফ্যামিলি বাসায় ছারপোকা হয়। তো ছারপোকা মূলত খাটের চিপায়, তুষকের বাজে, তুষকের যে সেলাই থাকে এসব জায়গায় থাকতে পছন্দ করে। ছারপোকা থেকে মুক্তির জন্য সহজ এবং সাশ্রয়ী একটি সলিউশন নিয়ে এসেছি। তো দেরি না করে শুরু করা যাক। সলিউশনটি তৈরি করার জন্য আমাদের লাগবে লেবু, ডেটল, ডিটারজেন্ট হিসেবে সার্ফ এক্সেল, স্প্রে করার মেশিন এবং পানি। এখন এই পানিতে লেবুর রস এভাবে চিপে দিয়ে দিব। এখন ডিটারজেন্ট হিসেবে সার্ফ এক্সেল নিয়েছিলাম, এটা পানিতে দিয়ে দেব।